সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজির নৌকায় উঠতে লাগলে নামাজ রোজা ছাড়া, খাস পর্দা ছাড়া, স্বামীর খেদমত ছাড়া যাবে?
হবে না, না না হবে না, না না,
কথা কন। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, কিন্তু রোজা ফরজ করেছেন, পর্দাটাও তেমনি ফরজ করেছেন।
আদায়
স্বামীর হুকুম আমাদের মানাও আল্লাহ ফরজ করে দিয়েছেন। দুনিয়ার মা বোন গো, আল্লাহর পরেই হলেন স্বামী। কথা বলেন, নারীদের আল্লাহর পরেই স্বামী। স্বামীর খেদমত যে নারী করবে না, সে নারী কোনোদিনও জান্নাতে যেতে কার হুকুম, কার ওয়াদা?
পারবে না। আল্লাহ আল্লাহ
দুনিয়ার মা বোন গো, স্বামীর খেদমত করা লাগবে কি লাগবে না?
লাগবে লাগবে,
কথা বলেন, স্বামীর খেদমত করা লাগবে, কেননা স্বামী ছাড়া কোনো নারী জান্নাতে যেতে পারবে পারবে না।
পারবে না, পারবে না।
দুনিয়ার মা বোন গো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা, হযরত খাদিজা আল্লাহর নবীর কলিজার চাইতো ভালোবাসতেন কিনা জোরে কন? তার অন্তরের চাইতো, তার জীবনের চাইতো ভালোবাসতেন, জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর এত খেদমত করতেন। হযরত আয়েশা ছোট্ট কালে যখন বিবাহ হয়ে গেল, বিবাহ হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর বলতেছেন, মা গো, তোমার আমি আমার রাসূলের খাদিমা বানাইয়া দিলাম, জোরে বলি সুবহানাল্লাহ।
ওর মার কাছে দিয়ে এসো গা, বসতে দেন, এটা চেয়ার দেন, ওর মা বসতে বহেন না, আপনি বলে বসতে পারবেন না।
ও মা শুনে নাও, ও মা শুনে নাও, কিন্তু তুমি আমার রাসূলের খেদমত করবা আর আমি বাইরের খেদমত আমি করব, আর তুমি ঘরের খেদমত আমার রাসূলের করবা, এই ওয়াদাটা আমার কাছে করো, জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী খেদমত করার জন্য আবু বকর তার মেয়েকে খাদিমা বানাইয়া দিলেন। দুনিয়ার মা বোন গো, হযরত আবু বকর বলে, মা গো, মা গো, আমার রাসূলের অন্তরে কোনোদিন কষ্ট দিও না মা, আমার রাসূলের মনে কোনোদিন আঘাত দিও না, তোমার স্বামীর সঙ্গে কোনোদিন চোখ রাঙ্গাইয়া কথা বলো না মা গো, তুমি আমার কাছে ওয়াদা করো মা গো, তোমার স্বামীর সঙ্গে এবং কোনোদিন খারাপ ব্যবহার করিও না, অন্তরে আঘাত দিও না, তুমি আমার কাছে তোমার ওয়াদা করে যাও গো মা, তুমি আমার কাছে ওয়াদা করে যাও মা গো, তুমি যদি একদিন দুই দিন তিন দিন যেন অনাহারও থাকো মা, তুমি পেটটা মাটির সঙ্গে তুমি লাগাইয়া থাকবা মা, তাও কোনোদিন তুমি আমার রাসূলের কাছে খানা চাইবা না। ও মা, তুমি আমার কাছে ওয়াদা করে যাও। হে দুনিয়ার মা বোন গো, হযরত আয়েশা বলেন, আব্বা জান, আমি কোনোদিনও আমার রাসূলের কাছে কোনোদিন কোনো তার আবদার করব না। হে দুনিয়ার মা বোন গো, কিন্তু আমাদের স্বামীর সঙ্গে আমাদের এমন ব্যবহার করার দরকার আছে কিনা? জোরে কন। এ দুনিয়ার মা বোন গো, আমরা স্বামীর সঙ্গে রোগ চক্রাঙ্গে কথা বলবো না, স্বামীর মনে আঘাত দেব না। যে নারী স্বামীর সঙ্গে চক্রাঙ্গে কথা বলে, যে নারী স্বামীর মনে কষ্ট আঘাত দেয়, সে নারী কোনোদিন জান্নাতের সুগন্ধ। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর হুকুম মেনাত মানার দরকার আছে কিনা? হে দুনিয়ার মা বোন গো, আল্লাহর হুকুম মেনে যারা চলে সেই নারীর কোনো কষ্ট দুঃখ, সেই নারীর কোনো কবরে কোনো কষ্ট দুঃখ থাকবে? জোরে কন, থাকবে না। আমরা স্বামীর আদেশ মানবো কি মানবো না? কথা বলেন। স্বামীর সব কথাগুলো আমরা মানব, কিন্তু কয়েকটি কথাই আমরা স্বামীর মানব না। এ দুনিয়ার মা বোন, কোন কয়টা কথাই আমরা স্বামীর মানব না? স্বামীর খেদমত করব। স্বামী যদি বলে নামাজ ছেড়ে দাও, নামাজ কি ছেড়ে যাবে? কত কত স্বামীরাও এমন কথা বলে, বলে কিনা জোরে কন? স্বামীর কথা নামাজে স্বামীর কথা শোনা যাবে? জোরে কন। স্বামীর হুকুম মানব রে আমরা, ছোট হইয়া যাব না। স্বামীর হুকুম মানব রে আমরা, ছোট হইয়া বেপরদায় চলতে কোলে, বেপরদায় চলতে বললে স্বামীর কথাই আমরা শুনব না। লা ইলাহা, হ্যাঁ কালিমা লা ইলাহা, স্বামীর হুকুম মানব রে আমরা, ছোট হইয়া যাব না। স্বামীর হুকুম ছোট হইয়া যাব না। বেপরদায় থাকতে বললে স্বামীর কথা মানব না। লা ইলাহা, কালিমা লা ইলাহা, স্বামীর দুই পাও ধুয়াইয়া দেব, ছোট আমরা হব না। স্বামীর দুই পাও ও ছোট হই আমরা হব না, ফরজ রোজাই বাধা দিলে স্বামীর কথা মানব না, ফরজ রোজাই বাধা দিলে স্বামীর কথা মানব না। লা ইলাহা কালিমা লা ইলাহা, স্বামীর গোসল করাইয়ারে দেব, ছোট হই আমরা হব না, স্বামীর গোসল করাইয়া ছোট হই আমরা না, ছোট হই আমরা হব না। কোরআন শিক্ষাই বাধা দিলে জালিমের কথা শুনবো না, কোরআন শিক্ষাই বাধা দিলে স্বামীর কথা মানবো না। লা ইলাহা কালিমা লা ইলাহা, স্বামীর আহার খাওয়াইয়া দেব, ছোট হই আমরা স্বামীর আহার খাওয়াইয়া দেব, ছোট হব না। বেপুরুষের কাছে বসতে বললে স্বামীর কথা, ভিন্ন পুরুষ সাথে দেখা করতে বললে স্বামীর মানব না। লা ইলাহা হ্যাঁ কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। স্বামীর এই কয়টা কথা মানা কি যাবে? স্বামী যদি বলে নামাজ পড়ো না, নামাজ কি ছেড়ে দেওয়া যাবে? পর্দা যদি ছেড়ে দিতে বলে পর্দাও ছাড়া, কোরআন পড়া ছাড়া যাবে? জোরে কন। রোজা ছাড়া, ফরজ রোজা ছাড়া যাবে? কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম আমাদের মানার দরকার আছে কিনা জোরে কন। ও দুনিয়ার মা বোন গো, কিন্তু আল্লাহ তাআলা বলেন সিজদা করো আমাকে। দ্বিতীয়বার দ্বিতীয়বার যদি সিজদার কথা বলতাম না নারী তোমাদের স্বামীর পায়ে জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, হযরত আয়েশার ঘরে একদিন আমার নবী শুয়েছিলেন। হযরত আয়েশা ঘুমের থেকে একটু চেতন হয়ে দেখে নবীজি পাশে নাই, নবীজি কোথাও নাই। নবীজির খোঁজ করতে গেলেন আয়েশা। হযরত আয়েশা পাগলের মতো হয়ে গেল, চলে গেল হযরত মা ফাতিমার বাড়িতে। হযরত মা ফাতিমার বাড়িতে যা দেখে নবীজি নাই, কোথাও নবীজি নাই। হযরত আয়েশা চলে গেল মসজিদে নববতীতে, যাইয়া দেখে আমার নবীজি কাবা ঘরের, ওরে এমন মদিনার মসজিদের পাশে তিনি দুইটা হাত তুলে আল্লাহর কাছে মোনাজাতে তিনি নিরাজানি করে কাঁদতেছেন। হে দুনিয়ার মা বোন গো, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, ঝর্ণার মতো তার গাল বেয়ে বেয়ে পানি পড়তেছেন। দুনিয়ার মা বোন গো রেনা জারি করে কাঁদতেছেন। ও দুনিয়ার মা বোন গো, হযরত আয়েশা পিছনে দাঁড়িয়ে গেল, পিছনে দাঁড়িয়ে দেখে হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার জন্য এত চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন। কিন্তু আল্লাহর নবী কাঁদতেছেন, হে রব্বুল আলামিন, হে আমার মাবুদ, আমি মক্কা নগরে আমার খাদিজার কবর রেখে আসলাম, হে আল্লাহ, হে মাবুদ, আমার খাদিজার কবরটা তুমি হেফাজত করে রাখিও, আমার খাদিজার কবরটা তুমি হেফাজত করে রাখিও মাওলা। আর কাল কিয়ামতে হাসরের ময়দানে সর্বপ্রথম আমার খাদিজার সঙ্গে আবার দেখা করাইয়া দিও। যারা বলে সুবহানাল্লাহ। এমন ভাবে কাঁদতেছেন, কান মোনাজাত শেষ হয়ে গেল। হযরত আয়েশা বলতেছেন, আল্লাহর নবী, আপনি খাদিজার জন্য এই নিশি রাতে উঠে এখানে এসে খাদিজার জন্য এমন ভাবে কান্নাকাটি করতেছেন, আপনার খাদিজার মধ্যে এমন কি ছিল? খাদিজা তো বৃদ্ধা হয়ে গিয়েছিল। হে আল্লাহর নবী, আপনার যৌবনের শুরু আর খাদিজার যৌবনের শেষ, তার মধ্যে এমন কি ছিল তা আপনি এমন করে কাঁদতেছেন? আল্লাহর নবী এই কথাটা শুনে, বৃদ্ধা কথা মুখে শুনে সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মুখটা মলিন হয়ে গেল, মলিন হয়ে গেল। আল্লাহর নবীর মনটা বেজার হয়ে গেল। হযরত আয়েশা বুঝতে পারলেন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার সম্পর্কে আর কোনোদিন কিছু বলবো না, কেননা এই কথাটা বলেছি কিন্তু আপনার মনটা এত বেজার হয়ে গেছে, আপনার মুখটা মলিন হয়ে গেছে। আল্লাহর নবী গো, খাদিজার মধ্যে এমন কি গুণ ছিল, সেই গুণের কথাই আমার কাছে একটু বলেন, আমি একটু শুনবো। আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিলেন, তার ঝর্ণার মতো গাল বেয়ে বেয়ে পানি টোপে টোপে পড়তেছেন। তখন আমার আল্লাহ রাসূল বলতেছে, ও আয়েশা, আমার খাদিজার গুণের কথা কি তোমাদের কাছে বলবো? ও আয়েশা গো, আমি যখন দিনের কাজে যেতাম, দিনের দাওয়াতে যাইতাম, কালিমার দাওয়াত পৌঁছাইতে যাইতাম, এমন সময় আমার খাদিজা যতবেলা রাত যতবেলা রাত্রে আসতাম না, আমার খাদিজা কোনোদিন বিছনায় ঘুমায় নাই। ও আয়েশা আমার খাদিজা দরজার কপাটের সঙ্গে পিঠ লাগাইয়া তিনি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইতো। আমি যখন একবার ডাক দিতাম, আমার খাদিজা একটা ডাকেই সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিত। ও আয়েশা, কি বলবো রে আমার খাদিজার গুণের কথা। আমার খাদিজা কোনোদিনও আমার কোনোদিন আমার সঙ্গে ছাড়া কোনোদিন খাবার খাই নাই। ও আয়েশা শুনে নাও, আমার খাদিজা, আমি যখন হীরার গুহায় থাকতাম আর ওই কাফেরের যন্ত্রণায় কাফেরের ভয়ে যখন হীরার গুহার থেকে একদিন দুই দিন তিন দিনও বাড়ি ফিরতাম না, আমার খাদিজা রাতের অন্ধকারে যখন কাফেররা যখন শত্রুরা যখন ঘুমাইতো, আমার আয়েশা কিছু খাবার রান্না করে চুপে চুপে হীরার গুহায় নিয়ে যেত, আর আমি হীরার গুহায় সেই ধ্যানে থাকতাম। আমার আয়েশা ওই রাতের অন্ধকারে আমার হীরার গুহায় যখন খাবার নিয়ে যেত, আর আমার আয়েশা আমার আয়েশা আমার পাশে পাশে বসে তিনি আল্লাহর ইবাদত করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। ও আয়েশা, আমার খাদিজার গুণের কথা আর কি বলবো। যখন মক্কাতে আমি নবুয়ত পাইলাম, তখন আমার আর পাশে একটা লোক ছিল না, কোনো আমার বন্ধু ছিল না, কেউ আমার পাশে ছিল না। ও আয়েশা গো, সেই দিন আমার খাদিজা আমার পাশে এসে দাঁড়াইলেন, আর আমার পাশে এসে দাঁড়াইয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কাতে কেউ যদি আপনার পাশে না থাকে, আপনার বন্ধু যদি কেউ না হয়, আমি খাদিজা আপনার পাশে এবং আপনার সামনে আমি থাকব। আমি প্রথমেই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার খাদিজা সেই দিন আমার পাশে যদি না থাকতো রে ও আয়েশা, আমার সেই দিন যদি আমার এই কথা না বলতো, কালিমা যদি না পড়তো, কিন্তু আমি এই ইসলাম টিকায়া রাখতে পারতাম না। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, ওই খাদিজা ছিলেন একমাত্র এই দুনিয়ার ধনী, কিন্তু যেদিন বিবাহ করলেন, বিবাহ করার পর কিছু বদনাম মানুষ দিতে লাগলো, খাদিজার উম নামের উপরে বদনাম হয়ে গেল। খাদিজা কি করলেন, মক্কা নগরে সমস্ত লোককে দাওয়াত করে বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে নেওয়ার পর তার সামনে খানা দিলেন। খানা দেওয়ার পর আমার আই আমার হযরত খাদিজাতুল কুবরা বললেন, হো লোকজনরা শুনে নাও, আমি একটা তোমার কাছে বক্তব্য দিব। বলে কি বলেন? বলতেছে খাদিজা বলে, দুনিয়ার মানুষ, আমি একটা ভুল করে ফেলেছি। বলে কি ভুল? বলে ভুল করেছি একটা গরিব লোককে বিবাহ করে, একটা এতিম লোককে বিবাহ করে আমি ভুল করেছি। তারা বলে হ্যাঁ আপনি ভুল করেছেন, আগে আপনি তাড়াতাড়ি করে তালাকের ব্যবস্থা করেন। জোরে বলে নাউজুবিল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা বললেন, আমি ফতোয়া দিয়েছি, আমি শেষ করব, কিন্তু তোমাদের তো ফতোয়া দিতে বলি নাই, কিন্তু আমি ফতোয়া দেব, তোমরা শোনো। বলতেছে ও দুনিয়ার মানুষ, ও মক্কার মানুষ, আমি আমার যত ধন সম্পদ ছিল আমি আজকে আমার স্বামীর নামে লিখে দিয়েছি, আমি স্বামীর নামে লিখে দিয়েছি। আমার স্বামী আজকে ধনী হয়ে গেছে, আমার স্বামী আজকে বাদশাহ হয়ে গেছে, আর আমি সামান্য একটা নারী, আমার কাছে কিছুই নাই, আমি একদম পথের ভিখারিনী। কিন্তু আজকে যদি আমার স্বামী আমার ঘরের থেকে বাহির করে দেয় তাহলে আমার কি হবে? এখন আপনারা বলুন। তখন তারা বলতেছে, তারা তাদের মুখে আর কোনো কথা নাই, বার্তা নাই, তারা শুধু বলতেছে তুমি বড় লোক হয়ে তুমি একদম একটা এতিম, একটা অসহায় লোকেরকে বিবাহ করিলে, তোমার কত ধনী ধনী লোক তোমার বিবাহ করতে আসতো, তাও কোনোদিন বিবাহ করো নাই, আর একটা অসহায় গরিব লোককে বিবাহ করে নিলেন। হযরত আয়েশা, হযরত খাদিজাতুল কুবরা বলে, ও মক্কাবাসীরা শুনে নাও, আমার মতো স্বামী এই দুনিয়ার মধ্যে কেউ নাই। আছে জোরে কন দুনিয়ার মা বোন গো, ওই নবীর বিবি খাদিজাতুল কুবরা, দুনিয়ার মা বোন গো, সেই খাদিজাতুল কুবরা। আল্লাহর নবী বলেন, আয়েশা শুনে নাও, আমি যদি আমার খাদিজা আমার জন্য সারা মালামাটি ওরে আল্লাহর পথে দান করে দিয়েছি, আমার আয়েশা, আমার আয়েশার যদি আমি বিবাহ যদি না করতাম রে আয়েশা, আমার কলিজার টুকরা মা ফাতিমা দুনিয়ার মধ্যে আসতো না। ও আয়েশা শুনে নাও, আমার কলিজার টুকরা আদরের দুলালি মা ফাতিমা তো জোহরা দুনিয়াতে যদি না আসতো, কিন্তু আমার হাসান ইমাম হাসান হুসাইনও দুনিয়াতে আসতো না। জোরে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ। যারে দিলে আসে রে আল্লাহর ভয়, যারে দিলে আসে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আল্লাহ আল্লাহ। আহারে নেদেরা ভালো লাগে না, আহার ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা হা ইল্লাল্লাহ। যারে দিলে আসে মৌতের ভয়, যারে দিলে আসে ভয়, কান্দে বসে আল্লাহ সে ভাবে বসে। দিন দহনিয়া ভালো লাগে না, দিন দহনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। যারে দিলে আসে রে কবরের ভয়, যারে দিলে কবরের ভয়, কান্দে বসে সে ভাবে বসে লাই। ছেলে মেয়ে ভালো লাগে না রে, বেটা বেটি ভালো লাগে না রে, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ। যারে দিলে আসে রে হাসরের ভয়, যারে দিলে হাসরের ভয়, কান্দে বসে সে ভাবে বসে। গহনা গাটি ভালো লাগে না, গহনা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা। যারে দিলে আসে রে মিজানের ভয়, যারে দিলে মিজানের ভয়, কান্দে বসে সে ভাবে বসে। সিডি টিভি ভালো লাগে না, সিডি টিভি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ। যারে দিলে আসে রে পুলসি রাতের ভয়, যারে দিলে পুলসি রাতের ভয়, কান্দে বসে সে ভাবে বসে কান্দে।